রাহাত একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। দীর্ঘদিনের ব্যস্ততার পর অবশেষে আগামীকাল থেকে তার এক সপ্তাহের ছুটি। তাই আজ অফিসের কাজ শেষ করতে করতে বেশ রাত হয়ে যায়। ঠিক তখনই ফোন বেজে ওঠে।
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু, এই তো এখনই বেরিয়ে পড়ব, চিন্তা করো না।
ওয়ালাইকুম আসসালাম। বেশি রাত করিস না বাবা, গ্রামের রাস্তা তো জানিসই।
আচ্ছা মা, এখনই বের হচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা।
ফোন কেটে দিয়ে রাহাত অফিস থেকে বের হয়। বাইরে তখন সন্ধ্যা পেরিয়ে গভীর রাত। হাইওয়ের পথে যানজট থাকবে ভেবে সে শর্টকাট গ্রামীণ পথ ধরে গাড়ি চালাতে থাকে। কিন্তু সে জানত না সেই রাস্তা এখন স্থানীয়দের কাছে নিষিদ্ধ পথ নামে পরিচিত।
কিছু দূর যেতেই দেখে রাস্তায় বিশাল একটা গাছ ভেঙে পড়ে আছে। আর ঠিক তখনই গাড়ি বন্ধ। যত চেষ্টা করে তত ব্যর্থ। ঘড়িতে সময় রাত 12:30।
ধুর বাবা, এখনই গাড়িটা নষ্ট হতে হলো। এই রাতে এই জঙ্গলের মাঝে গ্যারেজ পাবো কোথায়?
বাঁচার আশায় সে হাঁটতে শুরু করে। কিছু দূর যেতেই অদ্ভুতভাবে জ্বলজ্বল করা একটা পুরনো হোটেল চোখে পড়ে। দরজার সামনে এক বৃদ্ধ দাঁড়িয়ে কারো সঙ্গে কথা বলছিল। রাহাত কাছে গিয়ে বলল,
এই যে শুনছেন, এক্সকিউজ মি।
গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, আমার গাড়িও স্টার্ট নিচ্ছে না। একটু থাকার জায়গা পাবো?
ভেতরে যাও, ওরা সব জানে, তোমাকে সাহায্য করবে।
কথা বলতে বলতে লোকটি উধাও। রাহাত চমকে উঠল, তারপর ভয় কাটিয়ে ভেতরে গেল।
রাহাত ভেতরে ঢুকে দেখে একজন বৃদ্ধ রিসেপশনে বসে আছে।
আসসালামু আলাইকুম, একটা রুম কি পাওয়া যাবে?
অবশ্যই, ওপরের তলায় চলে যান।
রাহাত সিঁড়ি বেয়ে উঠে একটি খোলা রুমে ঢোকে। রুমটি অদ্ভুতভাবে পরিষ্কার, যেন নতুন কেউই ব্যবহার করেনি।
হাহ, আলহামদুলিল্লাহ। যাক, থাকার তো একটা মোট জায়গা হলো। যাই, ফ্রেশ হয়ে নি।
ফ্রেশ হতে না হতেই হঠাৎ এক অদ্ভুত শব্দ। রাহাতের মনে হল কেউ যেন ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘুরে দাঁড়াতেই দেখে লাল শাড়ি পরা এক মহিলা, মুখটা ঝাপসা, 2 সেকেন্ডের মধ্যে মিলিয়ে গেল দেয়ালের ভেতর।
আমি কি সত্যিই দেখলাম, নাকি আমার ভুল?
রুমের বাতাস ভারী হয়ে ওঠে, দেয়ালের দাগ যেন নড়ছে। হঠাৎ ধাম! এক প্রচণ্ড আওয়াজে আলো নিভে যায়। সামনে লাল শাড়ি পরা মহিলা মনে হচ্ছে হাওয়ায় ভাসছে।
হঠাৎ ছায়াটা বিকট চিৎকার করে রুম কাঁপিয়ে ওঠে। রাহাত ভয়ে দৌড়ে সেখান থেকে চলে এসে রুমে গিয়ে বসে।
হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আমি এ কোথায় এসে ফেসে গেলাম।
রাহাত দরজার শব্দ পেয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলতেই দেখে সেখানে কেউ নেই।
আপনি এখানে কি করে আসলেন?
এত কথা না বাড়িয়ে খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওয়াশরুম?
পেছন ঘুরতেই রাহাত দেখে লোকটি সেখানে নেই। এখন রাহাত বুঝতে পেরেছে এখানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। রাহাত ভাবতে না ভাবতে সেই নুপুরের শক্ত ঘুরতেই দেখে সেই লাল শাড়ি পরা মহিলাটি অনেক জোরে জোরে হাসতে থাকে।
মেয়েটি ইশারা করে রাহাতকে মাটিতে আছাড় দেয়। রাহাতের হঠাৎ মনে পড়ে তার মায়ের কথা।
বাবা, যখন কোনো খারাপ কিছুর সম্মুখীন হবে, যেমন ভূত, প্রেত, তখন আয়াতুল কুরসি পড়বে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
যেই ভাবনা সেই কাজ। রাহাত তখন আয়াতুল কুরসি পড়তে থাকে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
মুহূর্তের মধ্যে সব ঠিক হয়ে যায়, আর তখনই চারিদিকে ফজরের আজানের মধ্যে শব্দ ভেসে আসে।
আলোর মতো শান্ত এক অনুভূতি তার শরীর ভর করে। রাহাত দেখে সে তার গাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। হঠাৎ এক বয়স্ক লোক আসে।
আসসালামু আলাইকুম। আমি খুব বিপদে পড়ে গিয়েছিলাম, আল্লাহর রহমতে বেঁচে ফিরেছি।
তারপর রাহাত লোকটিকে সব কিছু খুলে বলে।
তারপর আমি আয়াতুল কুরসি পড়তে লাগলাম। মুহূর্তের মধ্যে যেন আল্লাহর রহমতে সবকিছু শান্ত হয়ে গেল।
আজকে আয়াতুল কুরসি পড়ায় আল্লাহর রহমতে তুমি বেঁচে গেছ। এ পথ যে বন্ধ তুমি জানো না? যাক, আল্লাহর শুকরিয়া আদায় করো। এখন সাবধানে বাড়ি ফিরে যাও।
তারপর লোকটি সেখান থেকে চলে যায়।
হে আল্লাহ, আমায় হেদায়েত দাও। তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারে না। তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
রাহাত তার মাকে কল দিয়ে বলে চিন্তা না করতে। এরপর রাহাত গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সূর্যের আলো উঠতে শুরু করে আর অন্ধকারের সব ভয় মিলিয়ে যায়।
বাড়ি গিয়ে রাহাত তার মাকে সব খুলে বলে।
আল্লাহ সবসময় ভালোই করেন। আল্লাহর রহমতে আজকে বেঁচে ফিরেছ। সবসময় মনে রাখবে, অন্ধকার যতই প্রবল হোক না কেন, আল্লাহর জিকির ও নিরাপত্তাই মানুষকে সব অদৃশ্য ও দৃশ্য বিপদ থেকে রক্ষা করে।
আর এভাবেই শেষ হয় আমাদের আজকের গল্পটি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ। শহরের ব্যস্ত রাস্তায় গাড়ির হর্ন, দোকানপাটের শব্দ, মানুষজনের ভিড়, সব মিলিয়ে কোলাহলপূর্ণ সকাল। কুয়াশা হালকা, কিন্তু শীতের কামড় টের পাওয়া যাচ্ছে। ঘরের জানালা দিয়ে সূর্য ঝলমল করছে, কিন্তু ইকরা তখনও মোড়ানো কম্বলের নিচে ঘুমিয়ে, কারণ গতরাতে সে অনেক রাত পর্যন্ত মোবাইল দেখেছে।
দাদু ভাই, ওঠো, কত বেলা হয়ে গেছে। স্কুল বন্ধ তো কি হয়েছে, সকালে ওঠা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
দাদু, আর একটু ঘুমাই। এখন তো শীতের ছুটি, এখন তো বেশি করে ঘুমাতে দাও।
আরে দাদু ভাই, কত বেলা হয়েছে দেখেছ?
আচ্ছা দাদু, বলো তো তোমরা কি ছোটবেলা খুব ভোরে ঘুম থেকে উঠেছ কখনো?
আরে দাদুভাই, বলো কি, আমাদেরও এক সময় ছিল। কি যে সুন্দর দিন ছিল তখন। শীতের সকাল মানেই ছিল অন্যরকম একটা আনন্দ। তখনকার মানুষ ভোরের আলো ফুটতেই ঘুম থেকে উঠে যেত। অজু করে নামাজ পড়ে সবাই মিলে উঠোনে বসে আগুন পোহাতাম। সেই আগুনের উষ্ণতায় গল্প, হাসাহাসি সব মিলিয়ে কতই না শান্তি ছিল। আর শীতের সেই মিষ্টি মজা, খেজুরের রস, কতবার যে গাছ থেকে নেমে আসা টাটকা রস চুরি করে খেতাম, <laughs> মনে হলেই হাসি পায়। জীবনটাকে যেন প্রকৃতি নিজেই সাজিয়ে দিত আমাদের জন্য। আর এখন দেখলে মন খারাপ হয়ে যায়। বাচ্চারা আর সেই সকালে দৌড়ঝাঁপ করে না, আগুন পোহানোর মজা চেনে না, খেজুরের রসের গল্পও জানে না। মোবাইলটাই এখন তাদের সবকিছু। সকাল, বিকেল, রাত এক মুহূর্তও ছাড়তে পারে না ওরা। সেই মোবাইলই যেন কেড়ে নিয়েছে তাদের শৈশব, আনন্দ, চলাফেরা আর বাস্তব জীবনের স্বাদ। প্রযুক্তি এসেছে ভালো কিছুর জন্য ঠিকই, কিন্তু সেই সরল নিষ্পাপ শৈশবের জায়গা তো আর কখনোই ফিরে আসবে না।
আচ্ছা দাদু, বুঝেছি, এখন উঠতে পারি, যদি তুমি আজকে তোমার সেই পুরনো দিনের গল্প শোনাও।
<laughs> ঠিক আছে দাদু ভাই, গল্প শোনাব। এখন ওঠো।
ঠিক তখনই পাশের রুম থেকে ছোট বোন রাতিয়া দৌড়ে এসে ঢোকে।
আমিও শুনব, আমারও গল্প চাই। দাদু, তুমি শুধু ভাইয়াকে একা একা গল্প শোনাবে কেন? আমিও শুনব।
ঠিক আছে, শোনাবো গল্প। রাতে যদি তোমরা মোবাইল রেখে মন দিয়ে গল্প শোনার চেষ্টা করো, তবেই বলবো।
ঠিক আছে দাদুভাই।
কি মজা, কি মজা, দাদু গল্প বলবে!
আর এভাবেই শুরু হয় গল্প ভরা এক রাতের প্রতিশ্রুতি। দেখতে দেখতে সারাদিন গিয়ে সন্ধ্যা হয়ে এলো। শীতের সন্ধ্যায় সবাই তাড়াতাড়ি বাসায় ফিরে এলো। রাস্তায় শুধু কিছু গাড়ি দেখা যাচ্ছে। আজ যেন একটু বেশিই শীত পড়েছে। ছাদের উপরে দাদু চাদর মুড়ি দিয়ে তার পুরনো কাঠের চেয়ারে বসে গল্প শোনানোর প্রস্তুতি নিচ্ছে। ইকরা আর রাতিয়া বেঞ্চে বসে আছে, মোটা সোয়েটার ও টুপি পরে, যেন শীত গায়ে না লাগে, আর দাদুর দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। হালকা কুয়াশা পুরো ছাদ জুড়ে এসে জড়ো রয়েছে। দাদু হাসি মুখে গল্প শুরু করল।
একদিন শীতের এক ভোরে আমরা তিন বন্ধু মাঠে যাচ্ছিলাম। চারপাশে সাদা কুয়াশা, হাত দিয়ে ছুলেও মনে হবে তুলোর মতো নরম। হঠাৎ দূর থেকে টুপটাপ শব্দ শোনা গেল। তিনজন থমকে দাঁড়ালাম। কুয়াশার ভেতর থেকে একটা সোনালি রঙের ঝিলমিল আলোর মতো বেরিয়ে এলো। তারপর ধীরে ধীরে দেখা গেল একটি সুন্দর হরিণ কুয়াশা ভেদ করে হাঁটছে। তার চোখ দুটো যেন চকচকে মুক্তোর মতো। কাছে গিয়ে হরিণটিকে আদর করলাম।
দাদু, তখন কি ভয় পেয়েছিলে?
না রে দিদিভাই, তখন আমরা ভয় বলতে কিছুই চিনতাম না, বরং মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আর হরিণটাও আমাদের দেখে দাঁড়িয়ে পড়ল। মনে হলো যেন বলছে, ভয় পেও না, আমি তোমাদের বন্ধু। তারপর হরিণটি দৌড়ে সেখান থেকে চলে গেল। আমরাও সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর আমরা বন্ধুরা মিলে পুকুর পাড় ধরে হাঁটতে লাগলাম। দেখলাম পুকুরের ধারের একখানা খেজুর গাছে হাড়ি পাতা। কৌতূহলবশত আমরা কাছে গিয়ে হাঁড়িটা নামালাম। খুলে দেখি টাটকা খেজুরের রস। তিন বন্ধু মিলে সেই মিষ্টি রস খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করে বসে রইলাম। এরপর আবার হাঁটা শুরু করলাম। একটু সামনে গিয়েই দেখি কয়েকজন লোক আগুন পোহাচ্ছে। আমরা এগিয়ে গিয়ে তাদের সঙ্গে আগুন পোহাতে লাগলাম। গল্প হাসি ঠাট্টা করতে করতে সকাল কখন যে কেটে যেত টেরই পেতাম না।
বাড়ি ফিরে গরম গরম ভাপা পিঠা খাওয়া, আহা, সে কি সুখ! বুঝলে দাদুভাই, আমাদের শীতের সকাল এমনই মধুর ছিল। শীত বলে আলাদা করে কিছুই টের পেতাম না, আনন্দেই সময় কেটে যেত।
সত্যি দাদুভাই, তোমাদের সময়টা কত সুন্দর ছিল। কিছুক্ষণের জন্য তো আমার মনে হলো আমিও সেই তোমার অতীতে চলে গেছি।
সময় কখনো খারাপ হয় না দাদুভাই। গল্প, প্রকৃতি আর পরিবারের সঙ্গে সময় কাটালেই যে কোনো সময় সুন্দর হয়ে ওঠে।
দাদু, আমরাও তোমার মতো শীতের সকাল কাটাতে চাই।
তাহলে এখন থেকে দেরি করে ঘুমোনো যাবে না, আর দেরি করে ওঠাও যাবে না।
তখন ইকরা ও রাতিয়া একসাথে দাদুকে জড়িয়ে ধরে বলে, আমরা ভোরেই উঠব দাদুভাই।
পরের দিন ইকরা ও রাতিয়া সত্যিই ভোরে উঠে। দাদুর সাথে ছাদে উঠে কুয়াশা দেখে। মা গরম গরম নাস্তা দেয়। তারা সবাই মিলে শান্ত সুন্দর শীতের সকাল উপভোগ করে। আর এভাবেই শেষ হয় আমাদের আজকের গল্পটি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।
বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, চারিদিকে অন্ধকার। মাঝে মাঝে বজ্রপাতের আলো জানালার কাছে ঝিলিক দেয়। ছোট্ট আরিশা গুটিসুটি মেরে শুয়ে আছে।
বজ্রপাতের সঙ্গে হঠাৎ দরজায় ঠাস করে শব্দ হয়। আরিশা চমকে ওঠে।
আরিশা, এই আরিশা, ওঠো, ওঠো আরিশা।
আরিশা খুব ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে,
কে ওখানে? কে? কে? বাঁচাও, বাঁচাও! আম্মু, আম্মু, কোথায় তুমি?
আম্মু, কোথায় তুমি? আম্মু, আম্মু, বাঁচাও, বাঁচাও! এই তো মা, আমি এখানে। কি হয়েছে মা, তুমি এমন করছো কেন? ভয় পেও না মা, এগুলো শয়তানের ধোঁকা। সে তোমাকে ভয় দেখিয়ে নামাজ দোয়া থেকে দূরে রাখতে চায়। এসো, আমি তোমাকে এমন একটি শক্তিশালী আয়াত শেখাই, যা পড়লে শয়তান দূরে পালিয়ে যায়।
আচ্ছা আম্মু, বলো।
এরপর আরিশার মা জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে শুরু করে। বাতাস ধীরে ধীরে শান্ত হতে থাকে।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এটা হল আয়াতুল কুরসি, কোরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে শোবার আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার উপর এক ফেরেশতা নিযুক্ত করেন, যে সকাল পর্যন্ত পাহারা দেয়। শয়তান তার কাছে আসতে পারে না।
তুমি কি জানো মা, এর কেন এত ফজিলাত?
না আম্মু, বলো তো এটা কেন এত শক্তিশালী?
কারণ এই আয়াতে আল্লাহর ক্ষমতা, আসমান জমিনের মালিকানা, তার অগাধ জ্ঞান আর সিংহাসনের কথা বলা হয়েছে। এই আয়াত আল্লাহর মহত্বের ঘোষণা দেয়, তাই শয়তান এই আয়াতকে সহ্য করতে পারে না।
তাহলে তো আমাকে এই দোয়া শিখতেই হবে আম্মু।
হ্যাঁ মা, তুমি এখন নিশ্চয়ই পারবে। একবার বলো তো আমার সাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম।
পড়া শেষ হতে ঘরের কোণের কালো ছায়া কুকড়ে গিয়ে ধোঁয়ার মতো মিলিয়ে যায়। বাতাস শান্ত হয়ে যায়, পুরো ঘরে আলো ছড়িয়ে পড়ে।
আম্মু, আমি সত্যি আর ভয় পাচ্ছি না আম্মু। মনে হচ্ছে পুরো ঘরটা ফেরেশতার আলোতে ভরে গেছে।
হ্যাঁ মা, এটাই হল আয়াতুল কুরসির শক্তি। মনে রেখো, আল্লাহ নামের কাছে সব ভয় শেষ। তাহলে এখন তুমি ঘুমাও মা, আমি গেলাম।
পরের দিন সকালে।
সকালে আরিশা খাবার টেবিলে বসেছিল। এমন সময় তার মা এসে জিজ্ঞেস করল,
কাল রাতে কেমন ঘুম হল মা?
আম্মু, এবারে শান্তিতে ঘুমিয়েছি। কোনো দুঃস্বপ্ন, কোনো ভয় কিছুই ছিল না যেন। আয়াতুল কুরসি পড়ে আল্লাহ যেন আমাকে পাহারা দিয়েছেন।
দেখলে মা, আল্লাহর কালামের মধ্যে কত শান্তি, কত বরকত। সবসময় মনে রাখবে কিন্তু আয়াতুল কুরসির কথা।
হ্যাঁ মা, আমি এখন থেকে সব সময় আয়াতুল কুরসি পড়ব, যাতে কোনো খারাপ ছায়া না পড়ে।
তারপর থেকে আরিশা আর ভয় পেত না। সব সময় আরিশা ও তার মা আয়াতুল কুরসি পড়ত। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।